জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, Life Line Hub আপনাদেরকে স্বাগত। যে তার ইচ্ছায় দৃঢ়ভাবে অনড় থাকতে পারে, মন তাকেই দিন। যে চেহারাতে নয়, মন থেকে সুন্দর। স্পষ্ট কথা বলা ব্যক্তি একটি ভালো কাটার মতো হয়। এর ফলে কিছুক্ষণের জন্য কষ্ট হতে পারে, কিন্তু সারা জীবনের জন্য ভালো হবে। আপনি যদি কাউকে একবার ক্ষমা করেন তবে আপনি জ্ঞানী, আর যদি আপনি ওই ব্যক্তিকে দ্বিতীয়বার ক্ষমা করেন তাহলে আপনি নরম মনের মানুষ। কিন্তু আপনি যদি সেই ব্যক্তিকে তৃতীয়বারও ক্ষমা করে দেন তাহলে আপনি পৃথিবীতে সবথেকে বোকা মানুষ। জীবনের সবথেকে দামি জিনিস হলো আপনার বর্তমান, যা একবার চলে গেলে পৃথিবীর সব সম্পত্তি দিলেও আর আমরা কিনতে পারবো না। আমাদের চিন্তাধারা আমাদের তৈরি করে, তাই কথার ওপরে নয়, চিন্তাভাবনার ওপরে মনোযোগ দিন। চিন্তাধারা সবসময় বেঁচে থাকে। যেমন পৃথিবীতে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, একইভাবে জীবনের সুখ দুঃখ আসে যায়। খারাপ তোমাকে হাজার মানুষের ভিড়ের মধ্যে খুঁজে নেবে, ঠিক তেমনভাবেই যেমন অনেক গরুর মধ্যে বাছুর তার মাকে খুঁজে নেয়। কিন্তু যে বংশধারীকে মন থেকে বিশ্বাস করে সে খারাপের মধ্যেও ভালো খুঁজে নেয়। যদি বেশি কথা বলা ব্যক্তি কখনো চুপ হয়ে যায় তাহলে বুঝে নেবেন তিনি ভেতর থেকে ভেঙে পড়েছেন। কখনো নিজেকে নিয়ে অহংকার করবেন না, কারণ পাথরও জলের মধ্যে পড়লে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে। যদি ভগবান তোমাকে অনেক অপেক্ষা করায় তাহলে হতে পারে তুমি যা চাইছো ভগবান তার থেকে বেশি দেবেন। বুদ্ধি দ্বারা অর্থ উপার্জন করা যায়, কিন্তু অর্থ দ্বারা বুদ্ধি উপার্জন করা যায় না। যখন সবার জন্য ভাববেন তখন পৃথিবী পাশে থাকবে, যখন নিজের জন্য ভাববেন তখন পৃথিবীর সবাই শত্রু হয়ে যাবে। জীবনের অভিজ্ঞতায় দেখতে পাবেন ছোট মানুষ অনেক বড় কাজ করেছে, আর বড় মানুষ নিজের অযোগ্যতা দেখিয়ে দেয়। কেউ কোনো জিনিস আপনার হাত থেকে কেড়ে নিতে পারে, কিন্তু ভাগ্য থেকে নয়। জীবনে এগোতে চাইলে অন্য কারোর ওপর নয়, নিজের ওপর ভরসা রাখতে হবে। আপনার বাড়ির দরজা ছোটই রাখতে দিন, যে নিচু হয়ে যাবে ভেবে নেবেন সেই আপন। ভগবানের প্রতি রাখুন আস্থা, তো বিপদে পাবেন রাস্তা। যে জ্ঞানী তাকে বোঝানো যেতে পারে, যে অজ্ঞানী তাকেও বোঝানো যেতে পারে, কিন্তু যে অভিমানী তাকে বোঝানো যায় না, শুধু সময় বোঝাতে পারে। কীভাবে বিশ্বাস করবেন অন্যের কথাতে? এখন তো নিজের লোকেরাও আপনার পরাজয়ের আনন্দ করে। যখন কথা নিজের প্রয়োজনে হয় তখন সবার মুখ মিষ্টি হয়ে যায়। যতটা সত্যবাদী হবেন ততটাই একা হয়ে যাবেন। যখনই জীবন আপনাকে কাঁদিয়ে দেবে তখন বুঝে নেবেন যে জীবন আপনাকে কাঁদাচ্ছে না, আপনাকে শেখাচ্ছে। কারোর ওপর বেশি রাগ করার থেকে তার ওপর গুরুত্ব দেওয়া বন্ধ করে দিন। সবটা জেনেও যদি আপনি খারাপকে খারাপ বলতে না পারেন তাহলে আপনি আপনার অধিকারের জন্য লড়াই করতে পারবেন না।
সব সময় খুশিতে থাকুন, সময় তো চলতেই থাকে। কখন কোন আপনজন অচেনা হয়ে যাবে, আবার কখনো কোনো অচেনা লোক আপন হয়ে উঠবে। কোনো সম্পর্ক একজনের ওপর দিয়ে নয়, দুজনের সমান দায়িত্বের ওপরেই চলে। যে মানুষ আপনার দুঃখে নিজের সুখ ভুলে যায়, সেই মানুষের থেকে আপন আপনার কেউ হতে পারে না। জীবনে আস্তে চলতে চলতে যদি আপনি কখনো না থামেন, তাহলে বিশ্বাস করুন আপনি সবথেকে তাড়াতাড়ি যাচ্ছেন। আপনি একটি ব্যক্তিকে এক বছরে ততটা জানতে পারবেন না, যতটা সেই ব্যক্তিকে রাগের মুহূর্ত দেখে জানতে পারবেন। যখন লোক তাদের রাস্তা আলাদা করার মনস্থির করে, তখন তারা প্রথমে কথা বলা বন্ধ করে। ভুল সবার দ্বারাই হয়, কিন্তু ভুলকে স্বীকার করা একটা ভালো মনের মানুষের পরিচয়। বিশ্বাস করুন, কিন্তু মা এবং ভগবান ছাড়া আর কারোর ওপরেই নয়। দোষ যারই থাকুক না কেন, রেগে যাওয়ার পরে যে প্রথম কথা বলা শুরু করে সেই সব থেকে বেশি ভালোবাসে। জীবনে একা থেকে গেলেও কোনো সম্পর্ক জোর করে থাকবেন না। আকাশে থাকা ভগবানের সাথে যদি তোমার সম্পর্ক ভালো থাকে, তাহলে পৃথিবীতে থাকা মানুষ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। সাপের দাঁতে বিচ্ছুর দংশনে আর মানুষের মনে কত বিষ আছে তা কেউ বলতে পারে না। এদের থেকে সাবধানে থাকুন। জীবন নিয়ে এত ভাববেন না, যে আপনাকে জীবন দিয়েছে সে নিশ্চয়ই কিছু না কিছু ভেবে রেখেছে। গরিব থাকলে কেউ পাত্তা দেবে না, পরিশ্রম করলে সবাই হাসবে এবং সফল হলে সবাই হিংসা করবে। তাই আপনি নিজের কর্ম করে যান। যেরকম মানুষ তার পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক সেই রকমই আত্মা নিজের পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্য স্বীকার করে ভয়মুক্ত হয়ে জীবনযাপন করা উচিত। জ্ঞানী ব্যক্তি মৃত্যুতে শোক করে না, কারণ তিনি জানেন যে মারা গেছে সে আবার জন্মগ্রহণ করবে, আর যে বেঁচে আছে সে একদিন অবশ্যই মারা যাবে। কর্মই সবথেকে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিয়ে বলেন, মানুষ কর্ম করার জন্যই জন্মগ্রহণ করেছে, আর কর্ম না করে কেউ থাকতে পারবে না। আমাদের অকারণে কোনো মানুষের সাথে দেখা হয় না। আমরা কিছু মানুষের থেকে শিক্ষা পাই আর কিছু মানুষের কাছ থেকে জ্ঞান পাই। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কাউকে দুঃখ দিয়ে আমার কাছে তোমার সুখ কামনা করো না, আর কাউকে যদি ক্ষণিকের জন্য সুখ দাও তবে তোমার দুঃখ নিয়ে চিন্তা করো না। যখন কষ্ট আর কটু কথা দুটোই সহ্য হতে শুরু করবে, তখন বুঝবে তুমি বাঁচতে শুরু করেছো। কে কী করছে, কীভাবে করছে এবং কেন করছে তা থেকে যত ছুটে থাকবে ততই সুখী থাকবে।
প্রেমে ভরা চোখ, সম্মানে ভরা মাথা নত, সহযোগিতার হাত, সৎ পথে চলার পা, সত্য বলা জীব ঈশ্বরের সর্বদাই প্রিয়। যদি আপনি সঠিক তাহলে আপনার রাগ করার দরকার নেই, আর যদি আপনি ভুল তাহলে আপনার রাগ করার কোনো অধিকার নেই। প্রতারণার মধ্যে বেঁচে থাকার চেয়ে একা বেঁচে থাকা ভালো, শান্তিতে থাকবেন। নিজের ওপর বিশ্বাস রাখুন, একদিন আপনার গল্প অবশ্যই কাহিনীতে পরিণত হবে। কৌতুক এবং অর্থ উভয়ই ভেবেচিন্তে ওড়ানো উচিত। সংগ্রামী জীবন, একে ভয় না পেয়ে লড়াই করতে শিখুন। না পয়সা বড়, না যোগ্যতা বড়, খারাপ সময় যে সাথে থাকে সেই সব থেকে বড়। কেউ যদি আপনাকে নিজের স্বার্থ পূরণের জন্য মনে করে তাহলে তাকে স্বার্থপর ভাববেন না, কারণ আপনি তার জীবনে সেই উজ্জ্বল আলো যা সে অন্ধকারে দেখতে পায়। সবাইকে নিজের গোপন কথা বলবেন না, কারণ আজ যে আপনার সাথে আছে কাল সে আপনার বিপরীতে যেতে পারে। গাছের ডালে বসে থাকা পাখি এই জন্য ভয় পায় না যে গাছের ডালটা নড়ছে, কারণ পাখি ডালের ওপরে নয়, নিজের ডানার ওপরে বিশ্বাস রাখে। পৃথিবীতে বেশিরভাগ স্বপ্নই এটা ভেবেই ভেঙে গেছে যে লোকেরা কী বলবে। দুঃখে নিজের আঙুল চোখের জল মোছে, আর সুখে দশটা আঙুল তালি বাজায়। যখন নিজের শরীর এমন করে তাহলে পৃথিবীকে দোষ দিয়ে লাভ কী? একটা কথা সর্বদা মনে রাখবেন, সুখে সবাই পাশে থাকবে, কিন্তু দুঃখে শুধু ভগবানই পাশে থাকবে। পরিশ্রম করছেন কিন্তু ফল পাচ্ছেন না, মনে রাখবেন যখন তিনি ফল দেওয়া শুরু করবে তখন তা সামলাতে পারবেন না। তাই এটা ভেবে পরিশ্রম করে যান। অন্ধবধির বোবা হয়ে আপনার লক্ষ্যে মনোনিবেশ করুন। এখানে অনেক বেকার মানুষ আছে যারা নিজের কিছুই করবে না এবং অন্য কাউকে করতে দেবে না এবং তাদের মনোবল ভেঙে দেবে। সামান্য কিছুতেই মানুষ আপনাকে ছেড়ে চলে যায়, কিন্তু ঈশ্বর আপনাকে সামান্য প্রার্থনায় কাছে টেনে নেয়। নিজের কর্মকে ভয় করো, ভগবানকে নয়। ভগবান ক্ষমা করে, কিন্তু তোমার কর্ম নয়। এটাই অপরিবর্তনীয় সত্য। যেমন একটি বাছুর তার মাকে একশোটি গরুর মাঝে খুঁজে নিতে পারে, একইভাবে কর্ম তার কর্তা খুঁজে নিতে পারে। আজ না হলে কাল সে তার কর্তা খুঁজেই নেবে। যদি আপনার উদ্দেশ্য পরিষ্কার হয় এবং উদ্দেশ্য সঠিক হয়, তবে অবশ্যই ঈশ্বরও আপনাকে কোনো না কোনোভাবে সাহায্য করবেন। আপনি জীবনে যত বেশি শান্ত থাকবেন তাহলে আপনি সর্বদা শক্তিশালী হবেন, কারণ লোহা তখনই শক্তিশালী হয় যখন ঠান্ডা থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষের মধ্যে জ্ঞানের অভাব ও ভগবানের প্রতি শ্রদ্ধা থাকে না, সে মানুষ কখনো জীবনে আনন্দ এবং সফলতা প্রাপ্ত করতে পারে না। যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল নষ্ট হয়ে যায়, আর যেখানে সংস্কার নেই সেখানে বংশ ধ্বংস হয়ে যায়। যারা বলেন আমার কাছে সময় নেই, আসলে তার প্রিয় মানুষদের তালিকায় আপনার নামই নেই। মধুর কথা বলো, কারণ যদি কথা আপনাকে ফেরত নিতে হয় তাহলে যেন তেতো না লাগে। একবার ঘুম ভাঙলে ঠিক আছো, কিন্তু কখনো আপনার স্বপ্নকে ভাঙতে দেবেন না।
আপনি যত বড় হন না কেন, আপনার ভেতরে যদি মানুষত্ব না থাকে তাহলে কোনো লাভ নেই। যা করবেন নিজেই করবেন, সময়ের অপেক্ষায় বসে থাকলে প্রতারিত হতে পারেন। জীবনে একটি নীতি তৈরি করবেন, যে আপনাকে সম্মান করে না এমন কারোর কাছে যাবেন না। জীবনে ভালো কিছু ঘটুক বা বড় কিছু ঘটুক, যাই ঘটুক না কেন, তা আমাদের কর্মফলের কারণেই ঘটবে। যেমন প্রদীপ তেল ছাড়া জ্বলতে পারে না, সেই রকমই মানুষ ভগবানের কৃপাদৃষ্টি ছাড়া জীবনে সফল হতে পারে না। জীবনে কিছু করার আগে একবার ভগবানের স্মরণ করা উচিত আর ভাবা উচিত যে আমি যে কাজটা করতে যাচ্ছি ভগবান তা স্বীকার করবেন কি না। এরকম করলে আপনার দ্বারা জীবনে কোনো ভুল কাজ হবে না। কারো ভালো করতে না পারলে কারো খারাপ করবেন না, কাউকে সম্মান করতে না পারলে কাউকে বিনা কারণে অপমান করবেন না। আপনি যার যত বেশি যত্ন করবেন তার থেকে তত বেশি কষ্ট পাবেন, আর যেদিন থেকে আপনি যত্ন নেওয়া বন্ধ করে দেবেন সেদিন থেকে কেউ আপনাকে কষ্ট দিতে পারবে না। কী নিয়ে এসেছিলে, কী নিয়ে যাবে, এই জীবন দুদিনের মেলা, একদিন সব এখানেই ছেড়ে চলে যেতে হবে। বুদ্ধিমান ব্যক্তি কখনো প্রতিশোধ নেন না, কারণ তিনি জানেন যে ভগবান একদিন সবার কর্মের বিচার অবশ্যই করবেন। জীবনে কারোর কাছ থেকে জোর করে সঙ্গ চাইবেন না, কেউ যদি নিজেই জীবনে চলে আসে সেটা সবথেকে বড় খুশির। সঙ্গের সবসময় খেয়াল রাখবেন, কারণ সফলতা সবসময় ভালো মনোভাবনা দ্বারাই আসে, আর ভালো মনোভাবনা না থাকলে লোকের সঙ্গের ফলে আসে। হয় চুপ থাকুন, না হয় এমন কিছু শব্দ বলুন যা মৌনতা থেকেও দামি। সত্য নিজের জন্য রাখবেন, প্রেম অন্য কারোর জন্য রাখবেন, করুণা সবার জন্য রাখবেন। এগুলো জীবনের ব্যাকরণ। ফুল যতই সুন্দর হোক না কেন প্রশংসা গন্ধের জন্যই পায়। মানুষ যতই বড় হোক না কেন সম্মানটা কর্মের দ্বারাই পায়। একবার একটি গ্রামে একটি সাধু ছিল, যিনি ভগবানকে খুব বিশ্বাস করতেন। একবার সেই সাধু একটি গাছের নিচে বসে ভগবানকে স্মরণ করছিলেন। হঠাৎ সেখানে বন্যা এসে গেল, চারিদিকে জলরাশিতে ভরে গেল। সবাই নিজেকে বাঁচানোর জন্য ওপরে পাহাড়ের দিকে যেতে লাগলো। তাদের মধ্যে একজন দেখল ওই অবস্থাতেও সাধু তপস্যা করছেন। তাই সে ভাবল তিনি নিজেকে বাঁচানোর জন্য কোথাও যাচ্ছেন না কেন? আর সাধুকে জিজ্ঞাসা করলেন, আপনি কোথাও যাচ্ছেন না কেন? আপনি আমার সাথে ওপরে পাহাড়ে চলুন, না হলে তো ডুবে যাবেন। তখন সাধু বলল, আমার কি হবে? আমি ভগবানের এত তপস্যা করি, আমার কিছু হবে না, ভগবান নিজেই আমাকে বাঁচাতে আসবেন। ধীরে ধীরে সাধুর কোমর পর্যন্ত জল এসে গেল। এবার সেখানে সবাই নৌকা করে অন্য জায়গায় চলে যেতে লাগলো। তাদের মধ্যে একজন সাধুকে বলল, আপনার কোমর পর্যন্ত জল এসে গেছে, আপনি আমাদের সাথে চলুন। তখন সাধু বললেন, না না, ভগবান আমাকে নিজে বাঁচাতে আসবেন। আর সেই লোকটিও চলে গেল।
কিছুক্ষণ পর জল এত বেড়ে গেল, সাধুর মাথা পর্যন্ত চলে এসেছিল। এবার লোকেদের বাঁচানোর জন্য হেলিকপ্টার করে অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছিল। তাদের মধ্যে একটি হেলিকপ্টার সাধুর কাছে এলো, যেটা শেষ হেলিকপ্টার ছিল। তার ওপর থেকে দড়ি ফেললো এবং সাধুকে বলল যে আপনি দড়ি ধরে ওপরে চলে আসুন, না হলে ডুবে যাবেন। এইটাই শেষ হেলিকপ্টার, এছাড়া আপনাকে বাঁচানোর জন্য আর কোনো রাস্তা নেই। সাধু বললেন, আপনি দড়িটা টেনে নেন আর ফিরে চলে যান। আমার ভগবানের ওপর সম্পূর্ণ বিশ্বাস আছে, ভগবান আমাকে নিজে বাঁচাতে আসবেন। জল অনেক ওপরে উঠে এলো, গাছ ডুবে গেল এবং সাধু জলে ডুবে মৃত্যু হয়ে গেল। মৃত্যুর পর সাধু ভগবানের কাছে গেলেন আর বললেন, হে ভগবান, আমি সারা জীবন আপনার নাম সংকীর্তন করেছি, আপনার তপস্যা করেছি, আমি আপনার উপর বিশ্বাস করে অনেক অপেক্ষা করেছিলাম যে আপনি আমাকে বাঁচাতে আসবেন, কিন্তু সেখানে আমার ডুবে মৃত্যু হয়ে গেল আর আপনি বাঁচাতে এলেন না, এমন কেন করলেন? ভগবান বললেন, মূর্খ মানুষ, আমি একবার নয় তিনবার তোমাকে বাঁচাতে এসেছিলাম। প্রথমবার হেঁটে চলা মানুষটি, দ্বিতীয়বার নৌকায় করে আসা মানুষটি, তৃতীয়বার হেলিকপ্টারে করে আসা মানুষটি আমিই ছিলাম। কিন্তু তুমি আমার দেওয়া একটি সুযোগও বুঝতে পারলে না। জানি না কার অপেক্ষা করছিলে। এই রকমই ভগবান আমাদের অনেক সুযোগ দেন, কিন্তু আমরা সেই সুযোগকে প্রত্যাখ্যান করি। না জানি কোন জিনিসের অপেক্ষা করে থাকি, সেটা হলে আমি এটা করব, এই কথাতেই অটল থাকলেই সেই সুযোগগুলো হাতে থেকে বেরিয়ে যায়। আমরা যখন কিছুই করতে পারি না, তাই আমাদের কোনো ভালো সময় অপেক্ষা করা উচিত নয়। যা করার আজ এখনই শুরু করা উচিত। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতেই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।